আড়াই মাস পার হলো স্কুলের শিক্ষার্থীরা এখনো পাঠ্য বই পায়নি। এরই মধ্যে শিক্ষা উপদেষ্টার চেয়ারে এসেছে নতুন মুখ, কিন্তু আড়ালে পড়ে গেছে পাঠ্য বই ছাপার কাগজ থেকে চারশো কোটি টাকার বেশি কমিশন বাণিজ্যের অভিযোগ। স্কুলের বই নিয়ে এত বিতর্ক এবং দায়িত্বহীনতার নজির দেখা যায়নি গত কয়েক দশকে। আমাদের বিশ্লেষণ হলো, পাঠ্য বই নিয়ে তুগলকি কাণ্ডের দায় সচিব থেকে সরকারের উপদেষ্টা পর্যন্ত এক একজনের ইচ্ছে পূরণ করতে গিয়ে পিছিয়ে গেছে পাঠ্য বই ছাপার কাজ। দুর্ভোগে পড়েছে সারা দেশের কোটি কোটি শিশু। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। দৈনিক ইত্তেফাকে গত পাঁচই মার্চ একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যেখানে দুই দফায় প্রতিশ্রুতি দিয়েও রাখতে পারেনি জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। এখনো প্রায় তিন কোটি পাঠ্য বই ছাপানোই হয়নি। আবার ছাপানো শেষ হলো বাধাই, মান যাচাই ও অনুমোদনের অপেক্ষায় আছে আরও তিন কোটি বই। এতে শিক্ষাবর্ষের তৃতীয় মাসেও নতুন শ্রেণীর সব বই না পাওয়ায় শিক্ষার্থীরা দিশেহারা। এরই মধ্যে পবিত্র রমজান, ঈদুল ফিতর সহ কয়েকটি ছুটি মিলে আঠাশে ফেব্রুয়ারি থেকে টানা চল্লিশ দিনের ছুটি শুরু হয়েছে স্কুলগুলোতে। এই প্রতিবেদনে বলা হয়, চলতি শিক্ষাবর্ষে চার কোটির মতো শিক্ষার্থীর জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরের সাড়ে উনচল্লিশ কোটির বেশি বই ছাপানো হচ্ছে। এই বইগুলো ছাপানো নিয়ে ঘটে গেছে তুগলকি নানা কাণ্ড। ইত্তেফাকের প্রতিবেদনে বই ছাপাতে বাড়তি তিনশো কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ তোলা হয়েছে কাগজের মিল মালিকদের বিরুদ্ধে। এতে বলা হয়, এবার পাঠ্যপুস্তক মুদ্রণের জন্য একশো ষোলোটি ছাপাখানা এনসিটিবির কাছ থেকে কাজ পায়। এর মধ্যে মাত্র তেত্রিশটি মুদ্রণ প্রতিষ্ঠান সঠিক সময়ে বই দিতে পেরেছে। কাগজের বেশি দামের কারণে বিপদে পড়েছে অপেক্ষাকৃত ছোট ছাপাখানাগুলো। আবার তিনশো কোটি টাকা হাতিয়ে নিতে তৈরি করা হয়েছে কাগজের কৃত্রিম সংকট। আজকের পত্রিকার এক প্রতিবেদনে বলা হয়েছে, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব A B M Gazi Salauddin Ahmed তানভীরকে নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায়। চলতি বছরের পাঠ্য বই ছাপানোর কাগজ কেনায় চারশো কোটি টাকার কমিশন বাণিজ্য নিয়ে দুর্নীতির অভিযোগের সঙ্গে তার নাম এসেছে। তবে এ বিষয়ে একেবারে মুখে কুলুপ এঁটেছে সরকার ও জাতীয় নাগরিক পার্টি। এমন নৈরাজ্যকর অবস্থার মধ্যে ষোলোই মার্চের মধ্যে সব শ্রেণীর বই দেওয়ার নতুন তারিখ দিয়েছে এনসিটিবির চেয়ারম্যান। এগারোই মার্চ সংবাদ সম্মেলনে তিনি দাবি করেন, এনসিটিবি দুই হাজার তেইশ সালের সতেরোই মার্চের সঙ্গে প্রতিযোগিতা করছে। তার দাবি, সেবার সর্বশেষ বই দেওয়া হয়েছিল সতেরোই মার্চ, এবার তারা ষোলো মার্চের মধ্যে দিতে পারলে পিছনের দিক থেকে দ্বিতীয় হবেন। দর্শক, সীমাহীন ব্যর্থতার দায় এমন সব উদ্ভট বক্তব্য দিয়ে ঢাকার চেষ্টা করছে সরকার। এর একদিন আগে চক্রান্ত নস্যাতের তথ্য হাজির করে বই ছাপা পেছানোর পক্ষে যুক্তি দিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং।
জানানো হয়, আওয়ামী লীগ সরকারের সঙ্গে বেশ কিছু মুদ্রণ ব্যবসায়ের সংশ্লিষ্টতা ছিল, গোয়েন্দা তথ্য ছিল। ডক্টর ইউনূস সরকার ইমেজ ক্ষুণ্ণ করতে তারা বইয়ের মুদ্রণের প্রক্রিয়া জুন জুলাই পর্যন্ত পিছিয়ে দিতে পারেন। বিশেষ গোয়েন্দা তৎপরতার মাধ্যমে সেই ষড়যন্ত্র ব্যর্থ করা হয়েছে। পাঠ্য বই দিতে ব্যর্থতা এড়াতে এমন বিভিন্ন বক্তব্য সরকার যখন দিচ্ছে, ঠিক তখনই ফেসবুকে বিস্ফোরক এক পোস্ট দিয়েছেন নানান কারণে আলোচিত রাখাল রাহা। অন্তর্বর্তী সরকারের পাঠ্য বই সংশোধন ও পরিমার্জন কমিটির অন্যতম সমন্বয়ক ছিলেন সাজ্জাদুর রহমান, যিনি ছদ্মনাম রাখাল রাহা হিসেবে ব্যাপকভাবে পরিচিত। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে দশই মার্চ সংবাদ প্রকাশ করে একটি অনলাইন সংবাদ মাধ্যমে। তবে বিষয়টি নিয়ে তীব্র আলোচনা সমালোচনার মুখে প্রতিবেদনটি প্রত্যাহার করা হয়। এনসিটিবি বলছে এ ধরনের অভিযোগ ভিত্তিহীন। এর পরপরই এবারের বই প্রকাশের প্রস্তুতি সহ বিভিন্ন পর্যায়ে ভয়ঙ্কর অরাজকতা তুলে ধরে ফেসবুকে দীর্ঘ পোস্ট দেন রাখাল রাহা। পাঠ্যপুস্তক পরিমার্জনে যেসব ইচ্ছাকৃত ভুল করেছিলাম এবং যত টাকা পেয়েছিলাম শিরোনামের এই লেখায় তিনি তুলে ধরেন ভেতরের অজানা অনেক কাহিনী। দর্শক, রাখাল রাহার পোস্ট বিশ্লেষণ করে আমরা দেখেছি পাঠ্য বই নিয়ে অরাজকতার দায় সরকারের শীর্ষ পর্যায়ের। সরকার অন্তত কয়েকজন উপদেষ্টা নিজেদের পছন্দ চাপিয়ে দিতে চেয়েছেন স্কুলের বইয়ে। এমনকি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম এসেছে এই তদবিরে। এর ফলে দিনের পর দিন পিছিয়েছে বই ছাপানোর কাজ। সংকটের শুরু হয় জুলাই আন্দোলন নিয়ে প্রবন্ধ অন্তর্ভুক্ত করা বা না করা সহ আরো কিছু বিষয় নিয়ে বিরোধ থেকে। রাখাল রাহার দাবি অনুযায়ী একজন অতিরিক্ত সচিব খ ম কবিরুল চেয়েছিলেন নতুন কারিকুলামে যেসব বই ইতিমধ্যে চালু হয়ে গেছে তা আপাতত চলতে থাকুক, কারণ সেগুলো বাতিল করলে নতুন বছর শিক্ষার্থীদের বই পেতে জুন মাস পর্যন্ত লেগে যেতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্রে আমরা জানতে পেরেছি, বিগত আওয়ামী লীগ সরকার আমলে খ ম কবিরুল ছিলেন সিনিয়র সহকারী সচিব। পাঁচই আগস্টের পর তিনি প্রতি সপ্তাহে একটা করে প্রমোশন বাগিয়ে নেন, হয়ে যান অতিরিক্ত সচিব। সবশেষ পাঁচ ডিসেম্বর তাকে সচিব করা হয়। দর্শক, রাখাল রাহার সাথে খ ম কবিরুলের সাথে দ্বন্দ্ব চলছিল, তখন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ তাকে সমর্থন করেছিলেন। এমনকি এজন্য স্কুলে বই পাঠাতে দেরি হওয়ার ঝুঁকিও তিনি অনুমোদন করেন। রাখাল রাহার পোস্টে উপদেষ্টার বরাত দিয়ে বলা হয়, বই দেরি হতে পারে, আগে সরকারের সব বই সব স্কুলে জানুয়ারির এক তারিখে দিতে পেরেছে তা নয়, কিন্তু বই কোয়ালিটি হতে হবে এবং বাতিল হওয়া নতুন কারিকুলামের কোনো বই যাবে না। উপদেষ্টা নিজেও সাংবাদিকদের বলেছিলেন কবে সব বই দেয়া যাবে তা তিনি জানেন না।
এরপর অনেকটা গায়ের জোরে শুরু থেকেই নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। রাখাল রাহার পোস্ট অনুযায়ী পরের বিরোধটি শুরু হয় দুটি বিষয়ে কেন্দ্র করে। অতিরিক্ত সচিব খ ম কবিরুল জানান, তারা ইতিমধ্যে সব বই লিখে ফেলেছেন, পাঠ্য বই সংশোধন ও পরিমার্জন কমিটি সেগুলো দেখে দিলে ছাপার কাজ শুরু হবে। তবে এতে প্রচন্ড আপত্তি তোলেন রাখাল রাহা। তিনি পুরানো বইয়ের পরিমার্জনের সিদ্ধান্তে অটল অবস্থান নেন। জুলাই আন্দোলন নিয়ে লেখা অন্তর্ভুক্ত করার প্রস্তাব নাকচ করা নিয়েও তৈরি হয় বিরোধ। রাখাল রাহার অভিযোগ, এরপর বিভিন্ন পর্যায়ে পাঠ্য বই পরিমার্জনের কাজ বাধাগ্রস্ত হয়েছে। ধীরে ধীরে তার সঙ্গে যোগ দেয় সরকারের শীর্ষ পর্যায়ে। যার যার ইচ্ছা পূরণ করতে গিয়ে তৈরি হয় নজিরবিহীন অচলাবস্থা। তখনকার শিক্ষা উপদেষ্টা রাখাল রাহার পক্ষে অবস্থান নিলে অতিরিক্ত সচিব তাকে পাশ কাটিয়ে চলে যান আরো উচ্চ পর্যায়ে। আসতে থাকে নানান সুপারিশ। ফেসবুকে রাখাল রাহা লেখেন, খ ম কবিরুল সাহেব শিক্ষা উপদেষ্টাকে পাশ কাটিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, প্রধান উপদেষ্টার কার্যালয় সহ নানা স্থানে বলতে লাগলেন এবং সেখান থেকে নানা সুপারিশ আসতে লাগলো। এক পর্যায়ে পরিমার্জন কমিটির সদস্যরা অতিষ্ঠ হয়ে সরকার এক উপদেষ্টার সঙ্গে দেখা করেন। রাখাল রাহার পোস্ট অনুযায়ী এই উপদেষ্টা জুলাই আন্দোলনেরও গুরুত্বপূর্ণ নেতা ছিলেন। তিনি উল্টো জুলাই আন্দোলন নিয়ে কয়েকটি লেখা যুক্ত করতে বলেন। সে অনুযায়ী তৈরি করা হয় নতুন তিনটি টেক্সট। এর মধ্যে খ ম কবিরুল জুলাই বিষয়ক আরো কিছু লেখা দেন এনসিটিবিকে। তিনি জানান, সেসব লেখা প্রধান উপদেষ্টার দপ্তর থেকে পাঠ্য বইয়ে যুক্ত করতে বলা হয়েছে। পোস্টে নানামুখী চাপে তখনকার শিক্ষা উপদেষ্টার নতি স্বীকারের ইঙ্গিত দিয়েছেন রাখাল রাহা। তিনি লেখেন, ইতিমধ্যে একদিন শিক্ষা উপদেষ্টা স্যার ও সেই ছাত্র উপদেষ্টার অনুরোধ বিবেচনার জন্য বললেন। এভাবে নানাজনের মন রক্ষার পর পাঠ্য বইয়ের অনুমোদন নেওয়ার সময় দেখা দেয় নতুন গন্ডগোল। অতিরিক্ত সচিব খ ম কবিরুল নবম শ্রেণীর বাংলা বইয়ে বিভিন্ন হিন্দু লেখকদের নাম ও বিভিন্ন টেক্সট দেখে তা বাদ দিতে বলেন। বিষয়টি নিয়ে প্রচ্ছন্ন হুমকিও দেন তিনি। এরপর মন্ত্রণালয়ের সুপারিশ অনুযায়ী আনা হয় কিছু কিছু পরিবর্তন। মাদ্রাসার বইয়ের কবিতা নিয়ে আসা হয় স্কুলের বইও। তবে এরপর বইয়ের সিডি প্রস্তুতের কাজ চলার সময় আবার তলব আসে উপরের মহলের। রাখাল রাহা নিজেই লিখেছেন, এ ধরনের ঘটনা নজিরবিহীন, কারণ মন্ত্রণালয়ের অনুমোদনের পর আর কোনো কমিটির খবরদারির সুযোগ আইনে নেই। তবে এবার তা ঘটেছে। উপরের মহলের সেই কমিটির বিভিন্ন বই এবং জুলাই আন্দোলন নিয়ে নতুন মতামত দিলে হায় হায় শুরু হয় এনসিটিবিতে। আবার শুরু হয় পরিমার্জনের কাজ। তবে সেই কাজেও সন্তুষ্ট হতে পারেনি মন্ত্রণালয়। তারা প্রচন্ড ক্ষুব্ধ হয় এনসিটিবির উপর। সেগুলো সামাল দিতেই কেটেছে দিনের পর দিন। দর্শক, চারশো কোটি টাকার দুর্নীতি নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো তদন্ত নেই, সবাই একেবারে নিশ্চুপ। উল্টো থমকে আছে বই ছাপার কাজ। একটি মন্ত্রণালয়ের একটি কার্যক্রম থেকে পুরো সরকারের বেহাল চিত্র আমরা দেখতে পাচ্ছি, যার শিকার হচ্ছে সারা দেশের কোমলমতি শিক্ষার্থীরা। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।